মাওলানা রইসউদ্দিন হত্যার প্রতিবাদে জাহাঙ্গীরিয়া শাহ সুফিয়া মমতাজিয়া দরবার শরীফের উদ্যোগে দাওয়াতে সুফি বাংলাদেশের ব্যবস্থাপনায় চন্দনাইশে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। আহলে সুন্নাত ওয়াল জামায়াতের নিবেদিত কর্মী, মসজিদের খতিব ও ইমাম মাওলানা রইসউদ্দিনকে গাজীপুর কুখ্যাত সন্ত্রাসী দ্বারা পরিকল্পিতভাবে নির্যাতন ও কারা হেফাজতে বিনা চিকিৎসায় মৃত্যুর সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের মাধ্যমে দোষীদের গ্রেপ্তার ও বিচারের মাধ্যমে সর্বোচ্চ শাস্তির দাবিতে চট্টগ্রামের চন্দনাইশে প্রতিবাদ বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার উনত্রিশ এপ্রিল বিকেলে চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার জাহাঙ্গীরিয়া শাহ সুফি মমতাজিয়া দরবার শরীফের উদ্যোগে দাওয়াতে সুফি বাংলাদেশের ব্যবস্থাপনায় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে রোশনহাট ব্রিজ সংলগ্ন কাঞ্চনাবাদ ইউনিয়ন পরিষদের সামনে মানববন্ধন ও প্রতিবাদ এবং মহাসড়কে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন জাহাঙ্গীরিয়া শাহ সুফি মমতাজিয়া দরবার শরীফের শাহজাদা মাওলানা খাজা মোহাম্মদ মোবারক আলী, শাহজাদা মাওলানা মোহাম্মদ মঞ্জুর আলী, মাওলানা মোহাম্মদ রেজাউল করিম, মাওলানা সোলাইমান ফারুকী, মাওলানা কাশেম আনসারি, মাওলানা মোহাম্মদ ইদ্রিস কাদেরি, মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম, মাওলানা মোহাম্মদ খবিউল আমিন, মাস্টার রায়হান উদ্দিন, মাস্টার মফিজুর রহমান, মাওলানা হাফেজ নাসির উদ্দিন, মাওলানা আবু সাইদ চৌধুরী, মাওলানা অলি আহমদ, মোহাম্মদ তৈয়ব আলী, মোহাম্মদ রেজাউল করিম, মোহাম্মদ রিদওয়ান প্রমুখ। বক্তারা বলেন, গাজীপুরে মসজিদের ইমাম মাওলানা রইসউদ্দিনকে তার রুম থেকে ডেকে নিয়ে কিছু মিথ্যা বানোয়াট অভিযোগ দিয়ে কয়েক ধাপে প্রহার করে প্রকাশ্যে প্রাণে মেরে ফেলা হলো। মানুষের জীবনের মূল্য কি এতটাই তুচ্ছ যে যখন খুশি তখন তথাকথিত মব জাস্টিসের নামে হায়নার মতো ঝাঁপিয়ে পড়বে? এ কোন বাংলাদেশে আমরা বসবাস করছি? বক্তারা আরো বলেন, পুলিশ একজন নাগরিকের মৌলিক অধিকার চিকিৎসা থেকে তাকে সম্পূর্ণরূপে বঞ্চিত করেছে। যদি পুলিশের পক্ষ থেকে যথাসময়ে চিকিৎসা নিশ্চিত করা হতো, তাহলে হয়তো আজকে এমন নির্মম হত্যার মুখোমুখি হতো না। স্বৈরাচার পতনের পর পুলিশ ব্যবস্থার যে আমূল পরিবর্তন আমরা চেয়েছিলাম তার উল্লেখযোগ্য বাস্তবায়ন হয়নি বলেই আজ মব ভায়োলেন্সে নাগরিকের প্রাণহানির সাথে পুলিশের পেশাদারিত্বের অভাবজনিত যোগাযোগ দেখা যাচ্ছে। বক্তারা অত্যন্ত ক্ষোভের সাথে এই ঘটনার তীব্র নিন্দা এবং এই নির্মম হত্যার সাথে জড়িতদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
করা, এই জন্য বিশেষ করে মাননীয় সরকার বাহাদুরের প্রতি বিনয়ের সাথে জানাচ্ছি, আজকে দিন পর্যন্ত রইসুল ইসলামের হত্যার কোনো মামলা থানা গ্রহণ করে নাই। আমরা এখান থেকে দাবি জানাচ্ছি অচিরেই এই মামলা যেন গ্রহণ করা হয়। এই মামলা গ্রহণ না করলে কঠিন থেকে কঠিন, কঠোর থেকে কঠোরতর কর্মসূচি দিতে আমরা বাধ্য হব।
এই প্রতিবাদে আজকের এই দাওয়াতে সুফি বাংলাদেশ জাহাঙ্গীরিয়া সুফিয়া দরবার শরীফের ব্যবস্থাপনায় আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং মানববন্ধনের সম্মানিত সভাপতি আহলে সুন্নাত ওয়াল জামাত মাওলানা মোহাম্মদ রইসউদ্দিনকে নির্মমভাবে থানায় বেঁধে রেখে নির্মমভাবে গলায় জুতার মালা পরে কিভাবে এভাবে একজন মুসলমান অপরজন মুসলমানকে আমি দেখেছি, আমি ভিডিও ফুটেজে দেখেছি, একজন পুলিশের হাতে এক একটা পানির বোতল ছিল, এই পানির বোতল হযরত মাওলানা রইসউদ্দিন রহমতুল্লাহি আলাইহির মুখের সামনে নেওয়ার পরেও মুখে পানি পান করতে দেয় নাই।
রইসউদ্দিন শহীদ কেন? আমরা সবাই নবীর সেনা।